তোমরা অনেক গরিব,
প্লাস্টিক ঘিরে থাকি আমরা।
প্লাস্টিক ঘিরে থাকো। তাহলে তোমাদের বাড়িতে আমি যাবো শিওর। তুমি কিন্তু আমাকে শিওর ফোন করবে, মিস না হয়।
তবে একটা কথা বলে রাখছি, কিছু মনে করবে না, ঠিক আছে?
বলো। না না না,
কেন গরিবের কেন থাকবে, আল্লাহ থাকে পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বার।
তবে হ্যাঁ, আমি যে তোমার বাড়িতে ডাকবো তবে কোনোদিন ধোকা দেবে না কিন্তু।
না না না। আসসালামু আলাইকুম। দু মিনিট কথা বলা যাবে ভাইয়া? দু মিনিট কথা বলা যাবে? এমনি কথা বলবো। ঝাড়ু কত করে? ঝাড়ু কত করে?
ধরো একশো টাকা আছে, একশো কুড়ি টাকা আছে,
এইগুলো কত?
এগুলো একশো আশি টাকা।
ও একশো আশি টাকা। তোমার বাড়ি কোথায়?
বাড়ি মগরা
দু মিনিট কথা বলা যাবে, অসুবিধা নেই তো?
ট্রেন ধরতে হবে
ট্রেন ধরতে হবে? কটায় ট্রেন?
একশো চল্লিশ।
একটা চল্লিশে ট্রেন। আমি ছেড়ে দেবো, বসো।
বলো কি কি দরকারটা কি বলো?
কোনো দরকার নেই, এমনি আমরা জাস্ট কথা বলি মানুষের সাথে, দু চারটে কথা বলি, সোশ্যাল মিডিয়ায় কাজ করি, এছাড়া আর কিছু না। ওটা ভালো করে ধরে বস, এই সামনে বসে তুই। না না হয়ে যাবে, অসুবিধা নেই। ছাড়ি।
চলো
কে কে আছে বাড়িতে ভাইয়া?
বাড়িতে দুটো বাচ্চা আর আমি।
দুটো বাচ্চা আর তুমি? বাচ্চা কি ছেলে মেয়ে?
হ্যাঁ,
দুটোই ছেলে। ও, আর বিবি আছে তো? বাপ মা নেই?
বাপ মা
বাপ মা সবাই আছে? অত দূর থেকে কি এখানে আসে, রোজ যাওয়া আসা করেন? ও ভালো তো। কতদিন করতেছো ব্যবসা? দশ বছর এই ব্যবসা করছো? আমরা কি বলতো ভাইয়া, আমরা এই মানুষের মনের সাথে মানুষের সাথে দু মিনিট কথা বলি মন খুলে, বুঝতে পারলে? মানুষের অসুবিধা সুবিধা, মানুষের পাশে থাকে। আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, মানে অনলাইন ইউটিউবে ভিডিও ছাড়ি, এসব আর কিছু না। তো এখন বাড়িতে চলে যাবে খাওয়া দাওয়া?
বাড়ি খাওয়া দাওয়া
ও, যেতে যেতে কতক্ষণ লাগে? কটা বাজে এখন? বাজে তো মনে হয় একটা। ও, দু তিন ঘন্টা টোটাল যেতে কতক্ষণ লাগে? তিন ঘন্টা?
না না, এখান থেকে বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে
ও রোজই যা আসা করো? অনেক কষ্ট তো, সকালে আসা হয়? কত সকালে?
চারটে কুড়ি উঠলাম।
ভোর চারটে কুড়িতে ওঠো? তো ভোর চারটে কুড়িতে ওঠে। ছোট ভাই হিসেবে একটা কথা বলছি দাদা, নামাজ পড়ো? হ্যাঁ আলহামদুলিল্লাহ, নামাজ পড়ো, বহুত ভালো কথা এটা। কেন ভোরের বেলা ওঠো, নামাজ পড়ে বের হওয়া, নামাজে বরকত আলাদা, নামাজে অনেক বরকত। সারাদিন যা খেটে খেয়ে যা খাটা যাবে না, একটুখানি নামাজের কারণে হয়তো অত টাকা রোজগার হয়ে যাবে। আমরা এমনি যেরকম আজকে তোমার অন্য দিন অন্য অন্য মানুষের সাথেও কথা বলি, বুঝতে পারলে? মনের কথা দুটো বললুম, দু মিনিট কথা বললুম, এসব আর কিছু না। মানুষ আজ নয় কাল মারা যাবে, কিন্তু মানুষের মনের কথা রয়ে যাবে, তাই না? ব্যবহার আছে। যাই হোক, খেটে ব্যবসা করে বাচ্চা কাচ্চা মানুষ করছো, পড়াশোনা করাচ্ছ, বাপ মাকে দেখছো, এটাই অনেক। ট্রেন কটায় আছে?
ট্রেন একটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আর টাইম কখনো পঁয়ত্রিশ হয়, কখনো সাঁত্রিশ হয়।
ওই কারণে অত তাড়াহুড়ো করে আপনি আসছিলেন, ট্রেন ছেড়ে যাবে বলে।
লাগে
তোমার মানে এই লাকির লাকির মেয়ে মানে ভালো, মানে ওকে মানে দেখতে, কিন্তু মানে
খুশি তো ভাই?
হ্যাঁ, কিন্তু লাকির বউটা মানে খারাপ হয়ে যাবে গো।
হ্যাঁ, কত খুশি? অনেক। এখন কটা, এখন কটা বাজে?
কি বললে?
এখন কটা বাজে?
তো ওইসব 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 আজ পর্যন্ত আমরা
কটার ট্রেন বললে?
পঁয়ত্রিশ নাগাদ ঢুকবো বুঝলে?
করিনি, ওইসব মানে জানিনি।
একটা পঁচিশ।
তুই খাবে কি জিনিস কেন?
কিছু খাবে?
না না,
বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবে, তাই তো?
মাঝে মধ্যে ফোনে গিয়ে টিফিন করবে।
আরে বাবা, ওইসব ওষুধ পানি আমরা মানে করিনি গো।
ও ঠিক আছে, ভালো। এইগুলো কত করে? ছোটোগুলো,
ছোটো করে একশো টাকা, এগুলো একশো আশি টাকা আছে, বড় একশো কুড়ি, একশো ষাট।
বড়গুলো? ঠিকঠাক বেচা কেনা হয় সারাদিনে?
তো না ওই মানে
কোনো একটা আলাদা চলে যায়।
আলমারা চলে যায়, তাই তো?
মানে ওর ওর সাথে যে মানে সেই মানে এ গো সাহিল সাহিল
ঠিক আছে, অনেক বেলা হয়ে গেছে, আর এ ট্রেন আমার ছেড়ে যাবে। দুটো ভাই, আমার দুটো ভাইপো আছে, কিছু পয়সা দিচ্ছি, ভাইপোদেরকে গিয়ে কিছু দিয়ে দেবে, ঠিক আছে?
সাহিলের বউটা মানে দেখতে ভালো, কিন্তু মানে ওই মানে লাকির বউটাকে মানে দেখতে ভালো।
কিছু কিনে দিয়ে দেবে, ভাইপোরা যা পছন্দ করে, ঠিক আছে?
কি হইলে?
বলবো তোমার একটা কাকা দিয়েছে,
আচ্ছা হ্যাঁ
ঠিক আছে ভাই?
ঠিক ঠিক আছে, রাখ। হ্যাঁ বল।
ভাবিকে বলবে তোমারও একটা ছোটো ভাই দিয়েছে, ঠিক আছে? তাহলে এই পয়সাটা রাখো।
হ্যাঁ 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 যাবে কোনে?
খুশ, আমি ভাই হিসাবে দিচ্ছি, আমি অন্য কোনো কারণে দিচ্ছি না, জাস্ট ভাই হিসাবে দিচ্ছি, আমার ভাইপোদের দিচ্ছি, ঠিক আছে?
আমি কিছু বুঝতে পারছি না।
তুমি কিচ্ছুই বুঝতে পারবে না, তুমি খুশি কি এইটা বলো?
খুশি তো আলহামদুলিল্লাহ,
তো আমি যদি আমার ভাইপোদের কিছু দিই তুমি দেবে না? আমি আমাকে ছোটো ভাই হিসেবে মানো, তুমি আমার থেকে যথেষ্ট বড়, আমার থেকে সিনিয়র, আর আল্লাহর রহমতে তুমি আল্লাহর রাস্তায় আছো, ব্যবসা করে খাচ্ছ। তোমার সব থেকে বড় কথা হচ্ছে যে তুমি ব্যবসা করে খাচ্ছ, তো ব্যবসার কাজ ব্যবসার থেকে বড় চিজ আর কিছুই না, ঠিক আছে ভাই? তা আমরা এমনি মানুষের সাথে দু মিনিট কথা বলি, সহযোগিতা করি, ভাইপো ভাগ্নি থাকলে তাদেরকে কিছু দিই, এছাড়া আমাদের আর কিচ্ছু না, আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ঠিক আছে ভাই? তা আমি আমার ভাইপোদেরকে কিছু দিচ্ছি, তুমি গিয়ে বলবে তোমার একটা কাকা দিয়েছে, যাই হোক খুশি করে দিয়ে দেবে ভাইপোদেরকে, ঠিক আছে? ভাবিকেও বলবে যে তোমার ভাইয়ের মতো একজনের সাথে দেখা হয়েছিল, মনের কথা দুটো বলেছে, ঠিক আছে? তো তুমি খুশি তো?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এখন তাহলে যাও, ট্রেন তো লবানো লবা আছে, আমার সাথে দেখা হয়ে গেলে তাও ছেড়ে দিতে পারলাম, তোমাকে ছেড়ে দিয়ে আমি খুশি যে তোমাকে আমি পৌঁছাতে পেরেছি একটা জায়গায়। তা লেট হয়ে যাচ্ছে, এবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া কর।
আপনার নামটা দিন তো।
নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে?
মোবাইল পেন নেই আপনার কাছে?
না আমাদের কাছে পেন নেই,
ফোন নেই তোমার কাছে?
মোবাইল বাড়িতে।
ভাই তাহলে
মোবাইল বাড়িতে, ঠিক আছে আমরা দেখছি, দিচ্ছি নাম্বারটা। কাকা একটা পেন হবে এক মিনিটের জন্য? একটা পেন আর একটা ছোট্ট যদি কাগজে একটা নাম্বার লিখে শুধু একটা ভাইকে দেবো তো, এমার্জেন্সি আমাদের পেন নিয়ে আসা হয়নি। Six two eight three eight one nine
ঝুরি ভাজা বিস্কুটগুলো নেই না?
না,
তাহলে একটা ক্রিম রোল দিন আগে। দিন।
কেন দাদা ভাই
বাড়ির ফোন জিজ্ঞেস করো।
এলো আমার বাড়ি, তোমার বাড়ি মগরাহাটে তো? আমরা কোনো সময় যদি ওই সাইডে যাই তোমার সাথে দেখা করবো, মুলাকাত হবে, ঠিক আছে ভাই?
দাদারা অনেক নাকি গরিব।
তোমরা অনেক গরিব,
প্লাস্টিক দিয়ে থাকি আমরা।
প্লাস্টিক ঘিরে থাকো, তা তোমাদের বাড়িতে আমি যাবো শিওর, তুমি কিন্তু আমাকে শিওর ফোন করবে, মিস না হয়।
তবে একটা কথা বলে রাখছি, কিছু মনে করবে না, ঠিক আছে?
বলো। না না না,
এরা গরিবের কেন থাকবে, আল্লাহ থাকে পাশে।
হ্যাঁ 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 একশো বার।
তবে হ্যাঁ, আমি যে তোমার বাড়িতে ডাকবো তবে কোনোদিন ধোকা দেবে না কিন্তু।
না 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 না, আমরা ধোকা দেন, আমরা শোনো শোনো, আমরা যদি ধোকা দিই তুমি কোনো কারণে কোনো কিছু তোমাকে করতাম, তোমার লোকসান করতাম, প্রথম কথা আমরা নাম্বার দিতাম না।
না না,
আর আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তোমার যদি না বিশ্বাস যদি আমার অরিজিনাল নাম্বার কারোর আমার সাথে ফোন করো।
আর কারোর তো ফোন করে নাহলে ফোন করে এই না।
না না, কেন বলছি, তুমি যে বললে আমার মনে হয় জিতে নিলে তুমি,
হ্যাঁ
এই টাকাটা দিয়েছে বলে না।
আমি আগেও বলেছি আমি টাকাটা দিয়েছি, কিন্তু তোমার অস আমি তোমার ব্যবসার কথা বলেছি কি? আমার জাস্ট দুটো ভাইপো রয়েছে, আমি তাই দিয়েছি। এছাড়া তোমার পয়সা দেওয়ার লেগে না, আমি কিন্তু তোমাকে আমি পয়সা, আর সত্যি কথা বলতে আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, যারা অসহায় মানুষ ভিক্ষা টিক্ষা করে, অসহায় মানুষ তাদের পাশে দাঁড়ায়, কিন্তু তোমাকে পয়সা আমি দিতাম না, আমার দুটো ভাইপো আছে বলে আমি দিয়েছি। আমি তোমাকে পৌঁছাতে পেরেছি, এটাই আমি খুশি, এটা আমি অনেক বড় খুশি যে মানুষকে দশ মিনিট কত স্পিডে তুমি আসছিলে। আমি ওখানে অটো রেখেছি, অটোতে আমি বাইকটা রেখেছি বলে আমি ভিডিওটা করতে পারিনি, আমি দেখে তোমাকে সাইট হয়েছি। আমি তোমাদের বাড়িতে শিওর যাবো, কথা দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, মাশাআল্লাহ। তোমার আমি
আমি হয়তো এখন যেতে পারবো না, আমি একটু প্রেশানের ভিতরে আছি। আমি ঈদের সময় ইয়া ঈদের আগে রমজান মাসে তোমাদের বাড়ি যাবো শিওর, ঠিক আছে ভাই?
বেশ
আর তার আগে যদি ওই সাইডে আমি গ্রামের সাইডে যাই তোমাদের বাড়ি যাবো।
তাই ফোন টোন করবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো ফোন তোমার নাম্বার পাচ্ছি না, তো তুমি আমাকে শিওর ফোন দেবে।
আমার নাম্বারটা নিয়ে নাও,
তোমার নাম্বার মুখস্থ আছে? তাহলে তো ভালোই হলো। বলো ভাই।
তুমি যদি না ভুলে যেত তাহলে আমরা ফোন করে নেবো।
পঁচানব্বই তিরানব্বই
পঁচানব্বই তিরানব্বই চৌত্রিশ সতেরো।
চৌত্রিশ সতেরো সাঁইত্রিশ।
আমি তোমাকে কল দিয়েও রাখলাম, ঠিক আছে? তাহলে এখন খুশি, বাড়িতে গিয়ে একেবারে খাওয়া দাওয়া করবে তাই তো বাচ্চাদের সাথে?
না ওরা খেয়ে নাই, আমার জিনিস বোঝাই তো।
হ্যাঁ হ্যাঁ, কখন কোনো সময় নেই, রাস্তাঘাটের ব্যাপার, কখন লেট হয় কখন জলদি হয়ে যায়। আর দশ বছর এই ব্যবসা করছো, ব্যবসা করছো, সব থেকে বড় কথা এটা যে তুমি ব্যবসা করছো, ব্যবসার থেকে।
হ্যাঁ আসি, আর ট্রেন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পরে কথা হবে, বাড়িতে গিয়ে কথা, হ্যাঁ দোয়া করবে, তুমিও করবে, সাবধানে যাবে।
আসি আর দোয়া করো। কি হইলা।
ফিয়ামানিল্লাহ।